হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। এই যে আইলেন ঘরের লক্ষ্মী মাইয়া আমার, হ্যাঁ খারাপ তোর একটু আরতি করে লই। হ্যাঁ রে, এই আউনের সময় হইল, আমি দেখছি যে এই আপিসে যাইলেই তোর দেরি হইবই হইব। হায় রে হরি। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ।
কি রে পাখি, তোকে নিয়ে আর পারাই যায় না। ফোনটার কি হয়েছে বলতো?
চল দিদি।
কোথায়?
মালদায়।
কই কি মাইয়া?
তুমি কোথায় যাবে বলছিলেন?
ফিরে যাব মালদায়।
গুড, এমনিতেও তুমি এখানে থাকার যোগ্য নও।
ঠিকই বলছি পিসি।
পাখি, পাখি তোর কি হয়েছে বলতো?
বাবা মার কথা খুব মনে পড়ছে দিদি। আমার আর কলকাতা থাকতে ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
তা ভাইয়ের বিয়ে কবে দিচ্ছিস অনু?
হ্যাঁ, না মানে ও তো খুব ব্যস্ত থাকে সব সময়।
ওমা, কাজ থাকে বলে বিয়েই দিবি না? নাকি বিয়েতেও বিশ্বাসই করে না? কি জানি বাবা, এটাই তো এখন আজকালকার ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে বলে মনে হচ্ছে।
আগে না রোড পে
কি?
নেই নেই, আমি কিছু বলিনি, এসব বাত তো সবাই বলে, হ্যাঁ না আন্নু?
হুম। তা শুনলাম ছোটুর জন্য বিদেশ থেকে নাকি কোন এক আধুনিক মেয়ে এসছে, আর রানী নাকি তাই নিয়েই।
আরে কখন এলেন স্বর্ণদিদা? কেমন আছেন?
আরে নাচ জামাই যে, এই দেখো ভাই, তুমি যে এসেছো আমাকে তো কেউ বলেনি।
এলো, এই স্মল ড্রেসের খবর আছে এনার কাছে, লেকিন দামাজি যে এসেছে সে খবর নেই।
আমি
আচ্ছা, মনে হচ্ছে জোর আড্ডা চলছিল।
কি নিয়ে কথা হচ্ছিল?
তুমি চা খাবে?
না।
ওই ছোটুর বিয়ে নিয়ে কথা হচ্ছিল আর কি, কাউকে পছন্দ টছন্দ আছে নাকি তাই জিজ্ঞেস করছিলাম। ওই মেয়েটি কে রে অনু?
বন্ধু, ছোটুর বন্ধু।
দেখিস বাপু, এখন তো সবাই ওই বন্ধু টন্ধু বলে বাড়িতে ঢুকে পড়ে।
আপনার নেটওয়ার্ক তো বহুত স্ট্রং আছে মৌসিজি, লেকিন আমার নেটওয়ার্ক भी কিছু কম নেই। হ্যাঁ, শুনলাম আপনার গ্র্যান্ড ডাটার নাকি बीस साल बड़ा एक आदमी के साथ शादी किया। अरे अरे धीरे धीरे, ऐसे ही होता है आजकल का लड़की আছে না। Hello hi bye bye.
দেখেছো, নিশান খেয়ে গেলে দিদুন নিশ্চয়ই তোমার কথা মনে করছে।
এই এই ধর তো, ধর ধর। এই শোনো পরমজিৎ, তুমি এসব বাজে খবর কোত্থেকে জোগাড় করো বলো তো? এই জন্যই তোমার শাশুড়ি মা তোমার উপরে রেগে আগুন হয়ে যায়। এই অনু শোন, আমি এখন চললাম, তোর দিদুন এলে আমাকে খবর দিবি, তখন আসবো।
স্বর্ণদিদা, এইভাবে চলে যাচ্ছ কেন? স্বর্ণদিদা, দিদা সাবধানে।
ये सासू माँ का दोस्त লোক भी না কি টাকশাক করতে থাকে, করিয়ে দিলাম না বলতে বন্ধ। হ্যাঁ
মামি, তুমি যে কি করো না, দিদুন শুনলে আবার একটা কেলেঙ্কারি হবে।
এলো, আমি কি টাকশাক করলাম? সারা টাকশাক তো শাশুমার ফেরেন্ডি করে চলে গেল, আমি তো বলতে বন্ধ করিয়ে দিলাম, হ্যাঁ না?
আর কত মুখ বন্ধ করবেন মামি? আমার তো মনে হয় শালাবাবুর সাথে পামেলার সম্পর্কটা শুধু বন্ধুত্বের নয়।
কি বলছো বলো তো? তুমিও শুরু করলে?
আরে আমি সবকিছু বুঝেই বলছি, আমার চোখে যা পড়বে সেটা তোমরা দেখতে পাবে না। আর এমনিতেই অনেক সময় ছেলেরা নিজেদের মনের কথা বলতে পারে না, আর আমাদের অরন্য তো পারেই না।
হ্যালো হাই বাই বাই থামাচ্ছি, তোমার ভি यही মনে হচ্ছে ছোটুর সাথে পামেলা বাসের লাভ সাব আছে? হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট আছে মামি, তুমি মিলিয়ে নিও আমার কথা।
হ হ, অহন তো মালদা যাইতেই হইব, আমি আর কেডা? হায় রে হরি, এই পিসির কথা ভাবনের দরকারটাই বা কি?
পিসি, আমাদের তো এমনিতে দু সপ্তাহই থাকার কথা ছিল।
ও, হিসাব নিকাশটা তো ভালোই শিখছস। আসল কথা, আমি তো আর ভালো মন্দ খাওয়াইতে পারি না, তাই এখান দিয়া চইলা যাওনের কথা ভাবছস, তাই না?
পিসি, তোমাকে কি করে বোঝাই বলো তো, আমার এখানে থাকতে একদম ভালো লাগছে না।
কিন্তু পাখি, হঠাৎ কি এমন হলো সেটা তো বলবি।
শুধু পালাতেই শিখেছো না? এমনি সময় তো অনেক কথা বলো, এখন মুখটা বন্ধ আছে কেন? ওই দিন মন্দিরেও আমি তোমাকে কিছু বলতে চাইছিলাম, আর তুমি না শুনেই চলে গেলে। এই অডাসিটিগুলো পছন্দ করি না আমি।
ঠিক আছে ঠিক আছে, ক সেমরি রে, কাল যামু আমরা মালদায় হকলে। এমন সেমরি মনে যেটা আইবে সেইটা কইরাই ছাড়বে, মুখ পুরি।
পিসি।
কোনো নাম না জানা দেশে আমি পড়ছি একলা এসে, দেখি হচ্ছে আকাশ মেঘলা অবশেষে। সেও থাকছে কাছে সামনে, তবু দেখতে পাওয়ার নাম নেই। এত কিন্তু কিন্তু করলে কেউ পায়, বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না।
বোঝে না, বোঝে না, বোঝে না। তাকে যদিও ভালো লাগছে, কিছু প্রশ্ন মনে জাগছে, মনে হচ্ছে যেন ডাকছে সে আমায়। আমি তারই কাছে জব্দ, ভুলে থাকছি চেনা শব্দ, আর যাচ্ছি বই বই দোটানায় দোটানায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, কেন বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না সে, বোঝে না।